নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হিন্দু শাস্ত্র মতে কোন তিথিতে কী কী খাওয়া নিষেধ এবং এই বিশেষ তিথিতে এইসব খাবারের নিষেধ কেন রাখা হয়েছে বা তার ফলাফল কী। তো আসুন জেনে নেওয়া যাক তিথি হিসেবে নিষিদ্ধ খাবারগুলি কী কী। বন্ধুরা, আমরা সকলেই জানি যে হিন্দু শাস্ত্র মতে দুইটি পক্ষ রয়েছে, একটি হলো কৃষ্ণপক্ষ এবং অপরটি হলো শুক্লপক্ষ। আবার এক পক্ষ সমান পনেরো দিন, অর্থাৎ পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত পনেরো দিন হলো কৃষ্ণপক্ষ এবং অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত পনেরো দিন হলো শুক্লপক্ষ। এই শুক্ল শব্দের অর্থ হলো সাদা বা উজ্জ্বল এবং কৃষ্ণ শব্দের অর্থ হলো কালো বা অন্ধকার। অতএব এর থেকে স্পষ্ট বোঝা যায় যে শুক্ল প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত প্রতিদিন চাঁদের জ্যোতি বা আলো ক্ষীণ হতে হতে অবশেষে অমাবস্যার রাত্রিতে ঘোর অন্ধকার হয় এবং কৃষ্ণ প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত চাঁদের আলো ক্রমশ দিন দিন বাড়তে থাকে এবং অবশেষে পূর্ণিমার রাত্রি হয় চাঁদের আলোয় উজ্জ্বল ও স্নিগ্ধ। এই যে এক পক্ষের চোদ্দটি দিন, এই প্রত্যেকটি দিনকে বলা হয় এক একটি তিথি, যেগুলি হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও পূর্ণিমা এবং অমাবস্যা। এই হলো সমস্ত তিথি। এবার জানবো কোন তিথিতে কি খাবার খাওয়া নিষিদ্ধ এবং কেন নিষিদ্ধ বা তার ফলাফল কি। সমস্ত দর্শকদের কাছে অনুরোধ, এই বিশেষ বিধিনিষেধগুলি জেনে নেওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই বহু অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বোতামের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আসুন জেনে নিই কোন তিথিতে কি ভক্ষণ করা নিষেধ। প্রতিপদে কুমড়ো। প্রতিপদে কুমড়ো খাওয়া নিষেধ, কারণ প্রতিপদে কুমড়ো খেলে অর্থহানি হয়। দ্বিতীয়াতে বেগুন। দ্বিতীয়া তিথিতে বেগুন খেলে ঈশ্বর সাধনায় বিঘ্ন হতে পারে। তৃতীয়ায় পটল। তৃতীয়া তিথিতে পটল ভক্ষণ করলে শত্রু বৃদ্ধি হয়। চতুর্থী তিথিতে মূলা। চতুর্থী তিথিতে মূলা ভক্ষণে ধর্মহানি হয়। পঞ্চমীতে বেল। পঞ্চমী তিথিতে বেল ভক্ষণ করলে কলঙ্ক আসে। ষষ্ঠীতে নিম। ষষ্ঠী তিথিতে নিম বা নিম পাতা খেলে পক্ষীজনী প্রাপ্ত হতে হয়।
সপ্তমীতে তাল। সপ্তমীতে তাল ভক্ষণ করলে শারীরিক বিঘ্ন দেখা দেয়। অষ্টমীতে নারকেল। অষ্টমী তিথিতে নারকেল ভক্ষণ করলে মূর্খতা প্রাপ্ত হতে হয়। নবমীতে লাউ। বৈষ্ণব মতে নবমীতে লাউ ভক্ষণ করা গো ভক্ষণের সমান, অর্থাৎ গোমাংস ভক্ষণের সমতুল্য। দশমীতে কলমি শাক। দশমীতে কলমি শাক খেলে গোহত্যার পাপ লাগে। একাদশীতে সিম। একাদশী তিথিতে সিম ভক্ষণে মহাপাপ হয়। দ্বাদশীতে পুঁই শাক। দ্বাদশী তিথিতে পুঁই শাক সেবন করলে ব্রহ্মহত্যার পাপ হয়। ত্রয়োদশীতে বেগুন। ত্রয়োদশীতে বেগুন ভক্ষণ করলে পুত্রহানি হয়। চতুর্দশীতে মাসকলাই। চতুর্দশী তিথিতে মাসকলাই সেবনে চিররোগী হতে হয়। এই গেল চোদ্দটি তিথি। এবার আসি পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে মাংস ভক্ষণ করা মহাপাপ। তাছাড়া অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে নারী সঙ্গ নিষেধের নির্দেশ রয়েছে। তাছাড়া রাত্রিকালে টক, তিতা জাতীয় খাবার এবং শাক ভক্ষণ করলে সেই পরিবারে দরিদ্রতা আসে। আমরা সকলেই শুনে থাকি যে দুধের সঙ্গে নুন মিশিয়ে নাকি খেতে নেই। এর কারণ হিসেবে আমরা বিভিন্ন লোককথা বা বিভিন্ন প্রবাদ শুনে আসছি বয়স্ক দাদু দিদিমাদের কাছ থেকে। তবে শাস্ত্রমতে দুধের সঙ্গে লবণ মিশিয়ে খেলে তা গোমাংস ভক্ষণের সমতুল্য। তাই দুধের সঙ্গে লবণ মিশিয়ে খাওয়া কখনো উচিত নয়। তো শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ পর্ব, কোন তিথিতে কি খাওয়া নিষেধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার।